হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। প্রথমেই একটা কথা বলে রাখি যে আজকের এই ভিডিওটার ফার্স্ট পার্টটুকু আমি টোটালি প্রীতমকে উদ্দেশ্য করে করছি। ওর সাথে পার্সোনালি যোগাযোগ বলতে ওর একটা নাম্বার হচ্ছে তোমার ইসেতে দেওয়া থাকে, ওর অ্যাবাউট সেকশানে দেওয়া থাকে ইউটিউবে। তো আমি যদি মন চায়, যদি আমার মন চায় পার্সোনালি ওকে আমার এই ভিডিওটা শেয়ার করব, কারণ ভিডিওর মাধ্যমে যা বলবো ভিডিওর মাধ্যমে বলবো। পার্সোনালি বললে পরে কি হয় বলো তো, এখন পার্সোনালি কোনো কথা যদি ভালোর জন্য বলা হয় মানুষে সেটাকে ওই কল রেকর্ডিং বলো, তারপরে মেসেজ দেখানো বলো, ওইভাবে ব্যবহার করবে, যদি ভালোর জন্য বলি তাও। সেই জন্যই আমি ভাবলাম যে আমার ওকে যা বলার সেটা আমি অন ক্যামেরা বলবো। তো আমি ওর চ্যানেলটাকে তো মেনশন করবই, আর তোমরা যারা আর কি প্রীতমের সাপোর্টে যারা আছো তারা অবশ্যই আমার এই ভিডিওটা প্রীতমকে দেখতে বলো, ঠিক আছে? তো প্রথমে বলি, কালকে যারা যারা গেছিলো কালনায়, ঠিক আছে, যারা যারা কালনায় গেছিলো আমি দেখলাম সবাই ইউটিউবার, সবাই ইউটিউবার, হ্যাঁ সবাই ইউটিউবার। তো এই পতিতা, পতিতার দুটো সাগরেদ, তারপরে ওই একটা খিস্তিবাজ, তারপরে হচ্ছে তোমার ওই আরেকজন বহু পুরনো নটাঙ্কিবাজ মহিলা, আর একজন হচ্ছে রিমি আর রিমির মা। তো এরা সবাই ইউটিউবার, শুধুমাত্র ওই ম্যাডাম বাদ দিয়ে সবাই ইউটিউবার। তো যাই হোক, ইউটিউবার হোক আর যাই হোক, ও আরও একজন গেছিলো, যাই হোক তার নাম তো আমি নেবই না, বলেছি ইগনোর করবো তো ইগনোরই করব। তো এরা সবাই গেছিলো, এরা সবাই গিয়ে অনেক রকম ধারা ঠারা যুক্ত করে দিয়ে আলাদা আলাদা করে এফআইআর করেছে। কার নামে? অবশ্যই প্রীতমের উদ্দেশ্যে গেছিলো, প্রীতমের নামে এফআইআর করেছে। তো বেশ ভালো কথা, প্রত্যেকের স্বাধীনতা রয়েছে, কে কার নামে কেস করবে না করবে, কে কার নামে এফআইআর করবে না করবে, কে কার নামে জেনারেল ডায়েরি করবে না করবে, প্রত্যেকের অধিকার রয়েছে। বিষয়টা হচ্ছে ধোপে টিকবে কি না, কাজ হবে কি না, সফল হবে কি না, সেটাই হচ্ছে দেখার বিষয়। তো সেই সব তো পরের বিষয়। এরা আগেই যেরকম মানে কি বলবো কাটা ছাগলের মতন যেভাবে লাফালাফি করছে না, তাতে করে শুধু হাসিই পাচ্ছে। ভয় ভীতি এইসব তো বহু আগে পার করে রেখে এসেছি, সেই কারণে ভয় ভীতি তো লাগেই না, শুধুমাত্র আমার হাসিই পাচ্ছে। একটা আইনি ব্যবস্থা নিতে গেছে, আইনি ব্যবস্থা নিতে গেছে কারো বিরুদ্ধে, অথচ সেখানে উপস্থিত মানুষেরা, মহিলারা, মানুষেরা তো মহিলারা পুরুষের প্রাইভেট পার্ট নিয়ে খেলা করবে এই ধরনের নোংরা নোংরা কথা বলছে, ঠিক আছে? আর একটা মাত্র পুরুষকেই ওরা খুঁজে পেয়েছে যার প্রাইভেট পার্ট নিয়ে ওরা খেলা করবে, ঠিক আছে?
আমি মানছি যে যার সম্পর্কে কথা বলেছে সে একসময় জঘন্য থেকে জঘন্য ভিডিও করেছে, ঠিক আছে? কিছু কিছু মানুষকে নিয়ে করেছে যে তারাও ওকে ছেড়ে দেয়নি, তারাও করেছে, ও হয়তো মাত্রাটা একটুখানি বেশি ছিল, করেছে। তো এখন যারা যে আইনের কাছে যাবে তাকে তো সৎ থাকতে হবে, বা তাদেরকে সৎ থাকতে হবে যে আমরা এর বিরুদ্ধে এসেছি কারণ এ সবাইকে মলেস্ট করে বেরিয়েছে, আর তাদেরকে তো ভালো থাকতে হবে। কিন্তু তারা লাইভে সেই ছেলেটির বলস নিয়ে বলছে খেলবো। আমি না শুধু দেখছিলাম আর তাকিয়েছিলাম, আর এদের এই সমস্ত কথা ওই ম্যাডাম শুনছিল, ওই ম্যাডাম শুনছিল। না, ওনাদেরকে আলাদা করে আমার কিছু বলার নেই, কারণ যে নিজে পাকগ্রস্ত, যে নিজে পাকগ্রস্ত, এতদিন শুধু বলছিলাম যে উনি কিভাবে এই ধরনের ডাস্টবিন চ্যানেলগুলোকে বেছে নিয়েছেন, এই ধরনের সমাজসেবামূলক কাজ করার জন্য এই ধরনের নোংরা চ্যানেলগুলোকে কেন বেছে নিয়েছিলেন, বেছে নিয়েছেন। তারপরে ভাবলাম যে ঠিক আছে, যারা খারাপ তাদের সঙ্গে থেকে হয়তো তাদেরকে শুধরাবেন। এখন বুঝতে পারছি তারা শুধরানো তো বহু দূর কি বাত, তারা গলায় মানে কি বলবো একে অপরের ঘাড়ে হাত রেখে তারপরে নোংরা কথা বলছে, তারপরে নোংরা কথা বলছে। তখন আমি ক্লিয়ার হলাম পুরো বিষয়টা, যে বলছিলাম যে উনি কেন নোংরা চ্যানেলগুলো বেছে নিয়েছেন, খিস্তিখোর চ্যানেলগুলো বেছে নিয়েছেন, তারপরে বুঝলাম উনি নিজেই ওই টাইপের, সেই কারণেই উনি বেছে বেছে ওই রকম মহিলাদেরকেই বেছে নিয়েছেন নিজের পসারটা জমানোর জন্য। ঠিক আছে, এইবার আমার ক্লিয়ার হলো, অসুবিধা হবে না এবার আর। সেই কারণে এই এদেরকে নিয়ে, এদের ভাষাকে নিয়ে, এদের রুচিকে নিয়ে আমি আর বেশি আমার এনার্জি ওয়েস্ট করব না, আর কথাও ওয়েস্ট করব না, ঠিক আছে? এরা এরকমই করবে, এরা অন্য কেউ এদেরকে মলেস্ট করেছে সেটা নিয়ে বিচার করতে গিয়ে এরা নিজেরাই সেই ব্যক্তিকে মলেস্ট করে ছেড়ে দেবে। আবার এরাই আইনের বিচার চাইতে গেছে, আইনের দ্বারস্থ হয়েছে। তো এই সমস্ত প্রুফগুলো যার বিরুদ্ধে করা হচ্ছে, ষড়যন্ত্র করা হচ্ছে, 100 বার ষড়যন্ত্র করা হচ্ছে, 100 বার ষড়যন্ত্র। ব্যবস্থা তখনই বলতাম, স্টেপ তখনই বলতাম যখন নিজেরা সাধু থাকতো, কিন্তু এরা তো ডাকাত এক একটা, হ্যাঁ, এরা এক একটা ডাকাত, সেই কারণে ষড়যন্ত্রটাই বেটার ওয়ার্ড হবে, অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড হবে। তো এই তো গেল ওদের পার্ট, ওরা ওখানটায় কি নোংরামো করেছে। আর হ্যাঁ, ওই ম্যাডাম একটা লাইভ করছিল না কি করছিল ভিডিও কলে জানি না, উনি বলছিলেন 100 জনের মাস পিটিশন জমা দিয়েছেন। তো আমি তো বলেই দিয়েছি যে ওনাকে খোদ হাইকোর্টের জাজ সাহেব বলেছিলেন যে মানবাধিকার মানে অধিকার সম্পর্কে ওনাকে ভালো মতন আর কি জ্ঞান রপ্ত করতে হবে। তো উনি যে আজও পর্যন্ত সেই জায়গাতেই দাঁড়িয়ে আছেন, তো সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। উনি যেইভাবে নোংরামি ছড়াচ্ছেন, নোংরা করছেন, তো সেই বিষয়ে সন্দেহ নেই।
ইনি দেখেনও না যে ইনি যেই বার্তাগুলো দেন, দিয়ে সবাইকে বলেন নে স্প্রেড করে দে, সব সব তোদের চ্যানেলে ছড়িয়ে দে। তো ওই বার্তাগুলোর নিচে যেই ধরনের কটাক্ষ এই ম্যাডামকে করছে না, তাতে করে ওই যে বললাম না, যা হয় ভালোর জন্য হয়, উনি পাবলিসিটি কুড়াতে এসেছেন, তো উনি প্রচণ্ড পরিমাণে মানুষের হেট নিয়ে ফিরবেন। এইগুলো একসময় সব শান্ত হয়ে যাবে, ঠিক আছে, সব শান্ত হয়ে যাবে, অথবা নতুন কোনো চ্যাপ্টার শুরু হবে। কিন্তু উনি প্রচুর পরিমাণে নেগেটিভ পাবলিসিটি কুড়াচ্ছেন, দেখলেই বোঝা যায়। তো সত্যি সত্যি একটা স্ট্যান্ডার্ড উনি মেনটেন করে চলেন না, এবং উনি কোনো স্ট্যান্ডার্ডের মধ্যে পড়েন না। কোনো স্ট্যান্ডার্ড ওনাকে A grade, B grade, C grade, কোনো সি গ্রেড স্ট্যান্ডার্ডও যে দেবো সেটাও আমি বলতে পারছি না, কারণ ওনার যেই রূপ আস্তে আস্তে বেরিয়ে আসছে সেটা সত্যি ধিক্কার জানানোর মতন, ধিক্কার জানানোর মতন। ওনার সাগরেদরা, উনি যাদেরকে মেম্বার বানিয়েছেন, তারা অন্য পুরুষের প্রাইভেট পার্ট নিয়ে খেলবে সেটা প্রকাশ্য লাইভে অন ক্যামেরা বলছে, আর উনি সেটা শুনে তারস্বরে হাসছেন। তো এটা সত্যি ধিক্কার জানানোর মতন ঘটনা। এইবার আসি প্রীতমকে কিছু কথা বলার জন্য। আমরা সবাই জানি রিমি নাকি প্রীতমের উদ্দেশ্যে, প্রীতমের বিরুদ্ধে, উদ্দেশ্যে না, প্রীতমের বিরুদ্ধে 498 কেস করেছে। তো 490 কেস করার পরেও কি করে ওই মেয়েকে জোর জবরদস্তি প্রীতমের ঘরে ঢুকিয়ে দিয়েছে, এটা সত্যি আইন বিরুদ্ধ কাজ বলে আমার মনে হয়। কারণ আমি ওই বিষয়টা নিয়ে লিগাল অ্যাডভাইজারদের সঙ্গে কিছু কথাবার্তা বলেছি, সেই কারণের জন্যই আমি তোমাদেরকে বলছি যে এই সব সেবক সেবিকা এর ঊর্ধ্বে গিয়ে যদি যেটা একদম ঠিক পথ, লিগাল পথ, আইনি পথ, ও যদি সাহায্য নিতে চায় তাহলে যেন অবশ্যই কোনো উকিলের পরামর্শ নেয়, কোনো সেবক দাদা, কোনো সেবিকা দিদি এই ধরনের চক্করে যেন না পড়ে, ঠিক আছে? হ্যাঁ, আমি চক্কর কেন বলছি, কারণ বিষয়গুলো না তোমরা বুঝতে পারবে আস্তে আস্তে সুদূর প্রসারী হয়ে যাচ্ছে যেই কাজগুলো। কারণ আমি নিজে কিন্তু, আমি নিজের বিষয়টা নিয়ে আমি কোনো সেবক সেবিকার কাছে আমি দ্বারস্থ হইনি, আশা করছি হতে হবে না, আশা করছি। আমার পুরো বিষয়টাই একদম মানে কি বলবো পেশাদারি উকিলরাই হ্যান্ডেল করছে, আর আমি সেই দিকেই থাকতে চাই, কারণ তারাই হচ্ছে সৎবুদ্ধি দেবেন এবং সৎ পথটা দেখিয়ে দেবেন। তো আমি তাদের ছাড়া অন্য কোথাও যাব না। তবে আমি কারোর পার্সোনাল হচ্ছে তোমার কি যেন বলে মতামতে কারোর ব্যক্তিগত অধিকার আমি খর্ব করতে চাই না। তাদের অবশ্যই অধিকার আছে, তারা কাকে চুজ করবে, নিজের পিঠ বাঁচানোর জন্য হোক বা নিজে একটা সুরাহা পেতে হোক, সমস্যার সমাধান করতে হোক, সেবক সেবিকার হাত ধরবে নাকি আইনের হাত ধরবে, সেটা সম্পূর্ণ তার পার্সোনাল বিষয়। যেহেতু প্রীতমের বয়সটা খুব কম এবং ও রীতিমতন পাজলড হয়ে আছে, ভীত সন্ত্রস্ত হয়ে আছে, সেই কারণে ওর মাথা কাজ করছে না যে ও কি করবে।
যদি ও চায় তাহলে অবশ্যই কোনো উকিলের পরামর্শ নিতে পারে, অথবা যদি চায় তাহলে কন্ট্যাক্ট করতে পারে, অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারে। তাহলে আর এটা আমি কিন্তু অন ক্যামেরা বলছি, আমি অফ ক্যামেরা কোনো কাজ করব না, কারণ সেটা আমি বলবো এক, মানুষকে দেখানো হবে আরেক, আর পাবলিক ভাববে আরেক, ঠিক আছে? তো সেই কাজে আমি যাব না। আমি অন ক্যামেরায় বলছি, ও নিজে থেকে কোনো ভালো উকিলের পরামর্শ নিক, অথবা চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারে। আমি একটা না একটা অবশ্যই সুরাহা ওর সামনে বের করে নিয়ে আসতে পারবো, আমি না, অবশ্যই লিগাল টিম নিয়ে আসতে পারবে, সেটা আমি ভরসা দিতে পারি। এইবার ও কি করবে না করবে, ওর বয়সটা যেহেতু কম, তারপরে হটকারী সিদ্ধান্তে ভর্তি, কোনো শৃঙ্খলা নেই ওর মধ্যে, যেটা নিজে ভালো বুঝছে সেটাই করছে। তো এর মধ্যে থেকে একমাত্র আইন ওকে বের করে আনতে পারে বা কোনো একটা সৎপথ বা সুরাহা পথ দেখাতে পারে। তোমাদেরকে আশা করছি আমি বোঝাতে পেরেছি। কারণ আমি বলছি না যে প্রীতম খুব ভালো, আমি বলছি না এখানে কেউ ভালো না। আমি এই কারণেই এই কথাটা উত্থাপন করলাম আর অন ক্যামেরা বললাম, কারণ এই বিষয়টা যা হচ্ছে, এই যে এরা বাইরে থেকে ঢুকে যা করছে, সংসার জোড়া দেওয়ার নাম করে যা করছে, এতে করে কারোর ভালো হবে না। একটা প্রাণ নাশ না হওয়া পর্যন্ত বা একটা বড় সড়ো ক্ষতি না হওয়া পর্যন্ত এরা হস্তক্ষেপ করা কিন্তু ছাড়বে না। এটা বেশ ভালো মতন আমি সহ আমরা অনেকে বুঝতে পেরেছি যে একটা চরম ক্ষতি না করা পর্যন্ত এরা কিন্তু এই পরিবারকে ছাড়বে না। কারণ এরা বুঝতে পেরেছে, এরা সম্পূর্ণরূপে বুঝতে পেরেছে যে এই পরিবারটা হচ্ছে এই আইনি দিক থেকে বলো, তারপরে হচ্ছে শৃঙ্খলা পরায়ণতার দিক থেকে বলো, প্রচণ্ড পরিমাণে উইক। এদের শুধু একটাই এরা বোঝে, সেটা হচ্ছে একে অপরকে কল করে কলটাকে রেকর্ড করা, সেটাকে টাইম মতন লাইভে এসো জয়েন করো, আর কল রেকর্ডটাকে শুনিয়ে দেওয়া, আর পয়সা ইনকাম করা, আর নোংরামি করা। এরা তিনটে পরিবার, তিনটে পরিবারই এই একই রকম, একই রকম, ঠিক আছে? তো সেই জায়গা থেকে কাউকে আর কি পার্সোনালি সাপোর্ট করা সেই প্রশ্ন ওঠে না, কিন্তু যাতে এই পরিস্থিতিটা না চলে, বেশি দূর না গড়ায়, আর চরম ক্ষতি যেন কারোর না হয়, সেই দিকে নজর রেখেই আমি আমার তরফ থেকে এই বার্তাটা প্রীতমের উদ্দেশ্যে দিলাম, ঠিক আছে? যে বিষয়টা যেদিকে যাচ্ছে একদমই ভালো হচ্ছে না। জোর করে মানুষ খেতেও পারে না, আমি তোমাদেরকে বলেছি, জোর করে ইচ্ছার বিরুদ্ধে মানুষ খেতেও পারে না, সেটা আর যদি জোর করে ঢুকায়ও সেটা গায়ে লাগে না, ঠিক আছে, বিপরীত হয়। আর সেখানটায় একটা সম্পর্ক, আজীবনের সম্পর্ক, এটা কোনো ভালো দিক না যে তোর বিয়ে, তুই বিয়ে করেছিস, তোকে এখানে পড়ে থাকতে হবে, সে তোকে ভালোবাসুক বা না বাসুক তোকে পড়ে থাকতে হবে। এটা কোনো দিক থেকে কাউকে ভালো একটা বুদ্ধি দেওয়া নয়। এটা হচ্ছে চারিদিক থেকে যারা কিনা নিজেরা নোংরা, যারা নিজেরা নোংরামি করে বেড়াচ্ছে, ভিডিওতে নোংরামি করছে, তারপরে হচ্ছে তোমার লাইভ খুলে নোংরামি করছে, তারা অন্য কারোর জীবন গড়ে দিতে পারে না।
অন্য কারো জীবন গড়ার ক্ষমতা এদের নেই, ঠিক আছে, এদের নেই। তো এইভাবে জোর জবরদস্তি করে সংসার হয় না। তো সেই জন্যই কিন্তু আমি এই বার্তাটা দিলাম। এই গেল। এবার তোমরা যারা যারা চাও আমার এই কথাতে সহমত যারা জানাবে তারা অবশ্যই ওর কাছে পৌঁছে দেবে। এছাড়াও মেনশন করবো, ও যদি নিজের ভালো চায় অবশ্যই যোগাযোগ করবে। হেডেক কোনো কিছুই নেই, তবে হ্যাঁ চাই যাতে করে সব কিছু ঠিক হয়ে যায়। এরকম এটা যা হচ্ছে ঠিক হচ্ছে না। আর হ্যাঁ, এটা কিন্তু কেউ ভেবো না যে আমি ব্যাগ নিয়ে প্রীতমের বাড়িতে চলে যাব, একদম না। শুধু ভিউজের জন্য কিচ্ছু করছি না, এটা জাস্ট যেই নোংরামো শুরু হয়েছে সেটা থেকে যদি একটু বের করা যায় সেই চেষ্টা, আর কিচ্ছু না। আর এছাড়াও কালনা বহুদূর, আর আমার বাড়ি থেকে ওই ম্যান্ডির পরে আর সম্ভব না। তো এইবার আসি 22শে মে, 22 তারিখে, 22 তারিখে কী হবে, 22 তারিখে কী হবে। তোমরা অনেক কিছু শুনতে পাচ্ছ যে 22 তারিখে মা ছেলে এক হবে, 22 তারিখে মা ছেলে এক হবে। বিষয়টা বলি তোমাদের, ঠিক আছে? কোর্টের বিষয়ে যারা ঢোকেনি কোনোদিনও তারা বুঝবে না যে এই বিষয়গুলো কি। হ্যাঁ, সে ক্রিমিনাল কেস হোক, ম্যাট্রিমোনিয়াল কেস হোক, কাস্টাডি কেস হোক বা সিভিল কেস হোক, যে না ঢুকেছে সে বুঝতে পারবে না। এই কেসটাকে ফাইলিং ডেট হচ্ছে, filling date, sorry, filling date হচ্ছে 13/5/24। 13 তারিখে এই কেসটা ফিলিং করা হয়েছে বা ফিল করা হয়েছে বা ফাইল করা হয়েছে, যাই হোক। রেজিস্ট্রেশন ডেটটাও হচ্ছে পরের দিন 14 তারিখ, অর্থাৎ আজকে রেজিস্ট্রেশন হয়েছে, রেজিস্টার হয়েছে। তো সিএনআর নম্বরও চলে এসেছে, সেটা আমি আর উল্লেখ করছি না, তোমরা সবাই জানো। আচ্ছা, এই যে first hearing date and next hearing date, সেটা হচ্ছে 22 তারিখ, মে মাসের 22 তারিখ, ঠিক আছে? আচ্ছা, জাজ সাহেব কে থাকবেন? শ্রী জয় সেনগুপ্ত জাজ থাকবেন, শ্রী জয় সেনগুপ্ত। আর বেঞ্চ হচ্ছে সিঙ্গেল বেঞ্চ, হ্যাঁ, উত্তর 24 পরগনা। আচ্ছা, সৌজন্য বন্দ্যোপাধ্যায় অ্যাডভোকেট, সৌজন্যা না সৌজন্য, সৌজন্য, সৌজন্য বন্দ্যোপাধ্যায় অ্যাডভোকেট, ঠিক আছে, অনারেবল জাস্টিস জয় সেনগুপ্ত। তো এই যে 22 তারিখ, 22 তারিখ বলছে না, যে বা যেই বলেছে বা যারাই বলেছে 22 তারিখ মা ছেলে এক হবে, হ্যাঁ, এটা কখনোই না। এটা হচ্ছে তোমার একটা হিয়ারিং হবে, এটা একটা হিয়ারিং হবে। এই কেসের কি বলতো, এটা হচ্ছে আদেশ দেবে, এটা হচ্ছে আদেশ দেবে। আমি ডিটেলসে যাচ্ছি না। তবে হ্যাঁ, এই 22 তারিখে যে মা ছেলে এক হবে এরকমটা একদমই না, এরকমটা একদমই নয়। 22 তারিখে সবে এই কেসটা সর্বপ্রথম শুনানি, তারপরে নেক্সট ডেট দেবে না জাজ সাহেব কোনো অর্ডার জারি করবেন, সেটা সম্পূর্ণ এই 22 তারিখের 22 তারিখটা আসার পরে, শুনানির পরে, তারপরে আমাদের কাছে ক্লিয়ার হবে, ঠিক আছে? তো এইভাবে না জেনে 22 তারিখে মা ছেলে এক হবে, 22 তারিখে মা ছেলে এক হবে বলে দর্শকদের মনে একটা আশা জাগানো, এটা যেমন ঠিক নয়, তেমনি এই বিষয়টা সম্পর্কে সম্পূর্ণ না জেনে মুখ খোলাটাও উচিত নয় বলে আমি মনে করি। কারণ ওই যে বললাম, দর্শকদের মনে একটা, যারা কিনা টিনার সাপোর্টার, যারা চাইছে যে টিনার সাথে টিনার বাচ্চা তাড়াতাড়ি মিল হয়ে যাক, দেখা হয়ে যাক, কোলে চলে আসুক, টিনার কোলে চলে আসুক, তাদের ইমোশনস নিয়ে একটা ভুল পথে চালনা হবে, একটা ভুল পথে চালনা হবে। আর আশা যদি হত হয় মানুষের, তাহলে কতখানি কষ্ট হয় সেটা তোমরা জানো। আর আমরা এই সমস্ত ব্লগারদের সাথে, বিশেষ করে ভিউয়ার্সরা ব্লগারদের সাথে যে কতখানি মেন্টালি জড়িয়ে যায়, ইমোশনালি জড়িয়ে যায়, সেটা আমি ভালো মতন বুঝতে পারি। তো সেখানটায় দাঁড়িয়ে 22 তারিখে এরকমটা মোটেই না। আর এটা হচ্ছে নেক্সট হিয়ারিং ডেট, হ্যাঁ, এখানটায় শুনানি হবে, হয়তো নেক্সট ডেটও দিতে পারে অথবা কোনো অর্ডারও জারি করতে পারেন। এটা সম্পূর্ণ 22 তারিখের পর ছাড়া আমাদের পক্ষে জানা সম্ভব নয়। তো এই তো গেল 22 তারিখের ঘটনা। তবে এইটুকু মানে কি বলবো, 70% শিওরিটি আমি নিজেকে নিজে দিচ্ছি, তোমরা নিলে নিতে পারো, আমি জোর করব না। বাচ্চা টিনার কাছেই যাবে, ঠিক আছে, বাচ্চা টিনার কাছেই যাবে। এই যে পতিতা যে বলছে না যে তাহলে 2রা সেপ্টেম্বর কি করেছিল, সেটা তোকে বলবে না, সেটা তোকে বলবে না। 2রা সেপ্টেম্বর কি করেছিল, কোথায় গেছিল, কি করতে গেছিল, কতটুকু কি করেছে না করেছে, সেটা তোকে বলবে না। সেটা যদি ওখানে উত্থাপন করার হয়, তোরা ওখানে উত্থাপন করিস, ওখান থেকে যদি প্রশ্ন করা হয় তখন টিনা উত্তর দিয়ে দেবে, ঠিক আছে? আর তোমরা জানতে পেরেছো টিনার ভিডিও থেকে যে হাসনাবাদ থানা থেকে ওকে ডেকে পাঠানো হয়েছিল এবং ওকে কিছু জিজ্ঞাসাবাদ করা হয়েছিল। তার পরিবর্তে টিনা বলেছে যে সুখবর, আর সেই সুখবরটা কি হতে পারে আশা করছি তোমরা বুঝতেই পারছো। যেহেতু বিষয়টা হাইকোর্ট পর্যন্ত উঠেছে, হাইকোর্ট পর্যন্ত না, হাইকোর্টে যেহেতু উঠেছে, তো সেই কারণে নিশ্চয়ই ওখান থেকে জিজ্ঞাসাবাদ করার জন্য কিছু অর্ডার হয়তো হয়েছে, তাই সেই কারণেই টিনাকে ডেকে পাঠানো হয়েছিল এবং টিনাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। অনগড বলছি, টিনাকে কি জিজ্ঞাসাবাদ করা হয়েছে না হয়েছে সেটা কিন্তু ওর ভিডিও থেকে আমি একবার জানার চেষ্টাও করিনি, আর জানার চেষ্টা না করলে তো জানা যাবে না, তাই না? আমি ভালো মতন বুঝতে পেরেছি জানার দরকার নেই, যতটুকু জানতে পারবো ততটুকুই তোমাদের সামনে বলাটা ঠিক হবে।
তো এই তো, আর জেনেও বা কী করবো, বলতে তো পারবো না, তাই না? জেনেও বা কী করবো। তবে এইটুকু আইডিয়া করা যায় যে কোন কথার পরিপ্রেক্ষিতে কি প্রশ্ন আসতে পারে, আর কি প্রশ্নের পরিপ্রেক্ষিতে কি উত্তর আসতে পারে, কি উত্তর দেওয়া যেতে পারে। এইটুকু আইডিয়া আমাদের সবার রয়েছে, শুধু আমার না, আমাদের সবার রয়েছে, ঠিক আছে? যে কী বা প্রশ্ন থাকতে পারে প্রশাসনের কাছে, কী বা প্রশ্ন থাকতে পারে যে ছেলেকে চাইছে তো, ছেলের কাস্টাডি চাইছেন তো? হ্যাঁ হ্যাঁ, ছেলের কাস্টাডি চাইছি। ছেলের কাস্টাডি চেয়ে হাইকোর্টে কি কেস ফাইল করেছেন? হ্যাঁ, কেস ফাইল করেছি। এই ধরনের প্রশ্নই তো হবে, তাই না? তারপরে বলো কি কি প্রশ্ন? ওই পতিতা সাগরেদরা যে ধরনের প্রশ্ন করবে সেই ধরনের প্রশ্ন করেছে কি? I don't know, আমি জানি না কোন ধরনের প্রশ্ন করেছে। তবে একটা কথা প্রথম থেকে বলে এসেছি, এখনও বলছি, পরেও বলবো, বাচ্চা যেখানেই থাকুক বাচ্চাটা যেন ভালো থাকে, বাচ্চাটার ভবিষ্যৎটা যেন ভালো হয়। বারবার লুডো খেলাকে নিয়ে নোংরা নোংরা মন্তব্য করা, এটা জাস্ট না নেওয়া যায় না। লুডো একটা ইনডোর গেম, ওটা মানুষই খেলে, ওটা কুকুর বিড়াল খেলে না। লুডো খেলাটা, লুডো, দাবা, ক্যারাম, তারপরে হচ্ছে তোমার টেবিল টেনিস বা ব্যাডমিন্টন, এগুলো মানুষে খেলে, যত রকমের খেলা আছে মানুষে খেলে। আর কুকুরেরাও খেলে, আমরা দেখি কুকুরেরাও বাচ্চা বয়স থাকতে একে অপরের সাথে মনে হচ্ছে যেন দেখে কামড়াকামড়ি করছে, কিন্তু কামড়াকামড়ি করে না, ওরা খেলা করে। তো সব পশু পাখিরাই খেলা করে, আমরা সেটা বুঝতে পারি না, এটাই হচ্ছে বিষয়। আর মানুষের খেলা আমরা বুঝতে পারি, নানান রকমের খেলা আছে। তো এই বারবার লুডো খেলা নিয়ে এই ধরনের মন্তব্য করা, তার বুদ্ধি যে কতখানি সেটা ওই লুডো খেলার প্রসঙ্গটা আনলে পরেই না বোঝা যায়। আচ্ছা, ধলি কি চুপ করলো? হ্যাঁ, একটুখানি কম হয়েছে আওয়াজটা। এইবার বলি গামলার বিষয়। পতিতা কালকে লাইভেই বলছে যে গামলার সুন্দরী, কেউ কমেন্ট করেছে যে বাচ্চাকে কি করে আগলে রাখতে হয় সেটা সুন্দরীর থেকে দেখে শিখতে হবে। আচ্ছা, সুন্দরীকে কে আগলে রেখেছে? টিনার বাড়ির লোকজন আগলে রেখেছে। একটা থাকার জন্য, বাচ্চাকে নিয়ে একটা থাকার জন্য কি দিয়েছে? একটা সিলভারের, অ্যালুমিনিয়ামের একটা বড় গামলা দিয়ে দিয়েছে, যাতে করে মা বাচ্চা দুটোকে নিয়ে থাকতে পারে, তাই না? তো যে বিড়াল সহ বিড়ালের বাচ্চাকে এত কেয়ার করে, সে নিজের বাচ্চাকে অবশ্যই কেয়ার করবে বলে আশা করছি। এইটা যদি দেখা যায় তাহলে যে প্রশ্নটা করেছে তাকে আমি একটা প্রশ্ন ছুড়ে দিতে চাই। ফন্দীপদের বাড়িতেও যে কুকুরটা ছিল সেও অনেকগুলো বাচ্চা পেরেছিল, বাচ্চার জন্ম দিয়েছিল, ঠিক আছে? সেই বাচ্চাগুলোকে তো দেখা যায় না, সেই বাচ্চাগুলোকে তো ছাড়ো, সেই কুকুরটাকেও দেখা যায় না এখন আর। কোথায় তারা?
কোথায়? আর বারবার প্রত্যেকে বলে যে এখানে থাকলে ভালো মানুষ হবে, অর্থাৎ ফন্দীপের বাড়িতে থাকলে ভালো মানুষ হবে। ফন্দীপ নিজে মানুষ হতে পেরেছে না পড়াশোনার দিক থেকে মানুষ হতে পেরেছে? মানে হ্যাঁ, পড়াশোনার দিক থেকে ভালো, না ভালো উচ্চ পড়াশোনা করেছে, উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে পেরেছে, না ভালো একটা চাকরি জোগাড় করতে পেরেছে, না হচ্ছে তোমার এখানে ভালো চাকরি মানে হচ্ছে মোটা মায়নার চাকরির কথা আমি বলছি না, যে কোনো চাকরি। এখন তো করেই না, আগে করতো, এখন আর করে না। এখন তো মানুষকে ঠকিয়ে এখন লক্ষ লক্ষ টাকা উপার্জন করছে। কেন এখন যাবে বাইরে পরিশ্রম করতে? যে ধুলা দেখে এরকম করে, সে কি আর বাইরে গিয়ে এখন আর কাজ করতে পারবে? যাই হোক, না সে একটা ভালো শিক্ষা পেয়েছে, পুঁথিগত শিক্ষা পেয়েছে, না সে সামাজিক শিক্ষা পেয়েছে, না তাদের পরিবারের সঙ্গে অন্য আত্মীয় স্বজনের সুসম্পর্ক বজায় আছে, না নিজের দিদির সঙ্গে সুসম্পর্ক বজায় আছে, না নিজের বউকে ধরে রাখতে পেরেছে। ইভেন বউকে তো ধরে রাখতে পারেইনি, বউয়ের সম্পর্কে সোশ্যাল মিডিয়াতে বউকে উলঙ্গ করেছে, সেটা করেও ক্ষান্ত হয়নি, বউয়ের হাড় মাংসগুলো পর্যন্ত চিবিয়ে চিবিয়ে খেয়েছে। তাহলে কোন দিক থেকে ফন্দীপ ভালো শিক্ষায় শিক্ষিত হয়েছে যে ফন্দীপ তার বাচ্চাটাকে ভালো শিক্ষা দেবে? আমরা এতদবধি কতবার দেখেছি ফন্দীপ তার শ্বশুরবাড়ির লোকজনকে, এখনও সেটা শ্বশুরবাড়ি রয়েছে, শ্বশুরবাড়ির লোকজনকে কতবার নোংরা ভাষায় আক্রমণ করেছে, কতবার দেখেছি। সেই 17ই আগস্টের পর থেকে কতবার দেখেছি ফন্দীপ তার শ্বশুরবাড়ির লোকজনকে জঘন্য ভাষায় আক্রমণ করেছে, কতবার দেখেছি। টিনাকে কতবার দেখেছি তার শ্বশুরবাড়ির লোকজনকে নিয়ে নোংরা নোংরা কথা বলতে, তাদের পোশাক আশাক নিয়ে কথা বলতে, তাদের খাওয়ার দাওয়ার নিয়ে কথা বলতে, তারা কি করছে না করছে, টিভি দেখছে না ফোন ঘাঁটছে না বিভিন্ন মেয়ের সঙ্গে ভিডিও কলে কথা বলে বেড়াচ্ছে, কত দূর বলেছে, কতবার বলেছে। তো এই যে এক একজনার ব্যবহার যেটা কিনা আমরা চাক্ষুষ দেখতে পাচ্ছি, তো এটা দেখলেই তো ভালো মতন আমরা বুঝতে পারি যে কোথায় বাচ্চার পারভারিশ ভালো হবে। এইগুলো কাফি। শুধুমাত্র বিল্ডিংটা ওই গ্রাম্য এলাকায় অত বড় বাড়ি হাঁকানোর কি দরকার ছিল? একটা মাত্র ছেলে দরকার ছিল? যদি খরচই করা ছিল তাহলে ফ্ল্যাট নিতে পারতো, ফ্ল্যাট নিতে পারতো, তাহলে বাচ্চাকে ভালো ভালো স্কুলে ভর্তি করতে পারতো। এই চিন্তাটা কি মাথার মধ্যে একবারও এসেছিল? আসেনি তো। সেই ওই জায়গায় বিনা কারণে এত বড় একটা ভগা খাড়া করে রেখেছে। পতিত আজকে বলছে বাচ্চাটাকে নিতে যাবে হেলিকপ্টারে করে, কারণ ওদের বাড়ির সামনে হেলিকপ্টার দাঁড় করানোর মতন জায়গা আছে। টিনার বাড়ির সামনে হেলিকপ্টার দাঁড় করানোর মতন জায়গা নেই। ও মনে হয় দেখতে পায় না টিনার বাড়ির সামনে একটা স্কুলের মাঠ আছে, ওখানটা হেলিকপ্টার দাঁড় করানো যাবে।
হেলিকপ্টারে করে তুই কাজলদানিতে কাজল ঘষতে যাস, বুঝতে পেরেছিস? এই মহিলাটাকে এত মানে কি বলবো, এত থার্ড ক্লাস মহিলা, একে নিয়ে কথা বলতে গেলে কেমন গা পাকায়। যেহেতু এ এই বিষয়টার মধ্যে নিজের শরীরটাকে ঢুকিয়ে বসে রয়েছে, তাই একে নিয়ে বলতে হয়, সেই কারণে একে নিয়ে বলতে হয়। তো যারা যারা মনে করে যে বাড়ির পরিবেশ ভালো না, বাড়ির সামনে জঙ্গল, ঠিক আছে, তারপরে বাড়ির সামনে ডোবা, তো কি বলবে বলো? চারিপাশের পরিবেশ দেখে, লুডো খেলা দেখে, সিরিয়াল হচ্ছে সেটা দেখে যদি কেউ বাচ্চার পারভারিশ ভালো হবে না, হ্যাঁ, আপব্রিঙ্গিং ভালো হবে না, যদি সেটা কেউ বলে, তাহলে কিছু করার নেই আর। কারণ এটা তাদের মন গড়া কাহিনী, এবং যারা এই ধরনের কাহিনী ফাঁদতে পারে তাদেরকে তোমরা কোনোদিনও ভালো জিনিসটা তোমরা বোঝাতেই পারবে না। আর এই যে লুডো খেলা বা টিভি সিরিয়াল দেখা, তারপরে হচ্ছে তোমার বাড়ির উপর দিয়ে শিয়াল কুকুর যাতায়াত করা, এগুলো যে কোনোভাবেই একটা বাচ্চার আপব্রিঙ্গিংয়ের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াতে পারে না, এদেরকে সেটা বোঝানো যাবে না, বোঝানো যাবে না, ঠিক আছে? তো এটাই বললাম, তিনটে মেজর পয়েন্ট নিয়ে আলোচনা করলাম। একটা হচ্ছে ওই কালনায় গিয়ে এদের নোংরামো, 2 নম্বর হচ্ছে প্রীতমের বিষয়টা, 3 নম্বর হচ্ছে 22শে মে নেক্সট হিয়ারিং রয়েছে, এখানটায় কোনো কনক্লুশন আসছে না বাচ্চার, যে বাচ্চা মায়ের কোলে যাচ্ছে, ঠিক আছে? তো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।